পশ্চিমবঙ্গের বীরভূমে দ্বারকা নদীর তীরে অবস্থিত এক মহাতীর্থ তারাপীঠ। কথিত আছে, দেবী সতীর তৃতীয় নেত্র এখানে পতিত হয়েছিল। এখানে পূজিতা হন মা তারা, কালীমার ভয়ঙ্কর রূপ এবং দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী। বাংলা ধাঁচের বাঁকানো ছাদ আর টেরাকোটার কারুকাজে সাজানো এই মন্দির আজও আকর্ষণীয়। তন্ত্রশাস্ত্রে মা তারা করুণা ও রক্ষার দেবী, যিনি একসময় শিবকে বিষ থেকে রক্ষা করেছিলেন।
শতাব্দীর পর শতাব্দী তান্ত্রিক, অঘোরী ও সাধকেরা এখানে সাধনা করে আসছেন। মন্দিরের পাশে মহাশ্মশান, যেখানে মা তারার উগ্র রূপে অধিষ্ঠান বলে বিশ্বাস। অমর সাধক বামাক্ষ্যাপার উপাসনার জন্যেও তারাপীঠ বিখ্যাত। আজও এখানে পশু বলি হয়, পাশাপাশি নিরামিষ নৈবেদ্যও প্রদান করা হয়। ভক্তদের বিশ্বাস, মা তারার কৃপায় সব বাধা দূর হয়, মনোবাসনা পূর্ণ হয়, এমনকি মোক্ষ লাভও সম্ভব।